আমি জলঙ্গি থানা কীর্তনে পাড়ায় থেকে আসছি। মসজিদের জন্য আমি ওখান থেকে এসেছি। ইটও নিয়ে এসেছি, এখন ইটও মসজিদে আমি দিলাম, ওইখানে যে পৌঁছে দিয়ে আসলাম। হাঁটতে পারিনি তবুও কিন্তু জুলুম করে আসছি এত দূর। তো আল্লাহ এতে যথেষ্ট, আল্লাহ খুশি রাখিছে এবং খুশির জন্য এসেছি। তো আল্লাহ দিয়ে গেলাম, আল্লাহ যদি সেই যদি ইয়ে থাকে, খুশি থাকে, তাহলে মসজিদ ইনশাল্লাহ হয়ে যাবে।
মসজিদ তো হয়ে যাবে, মসজিদ আর কেউ রুকনে वाला आदमी नहीं है। মসজিদ আজই শিলান্যাস হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আমার এই জনসাধারণ পাবলিক ভাইরা বাপরা, আপনারা কাকে চান? সবারই মুখে একটাই ভাষা, হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ। আপনি কাকে চান?
হুমায়ুন কবিরকে চাই, হুমায়ুন কবিরকে চাই।
দেখেন কোথায় বাবরি মসজিদ ছিল আমাদের মুর্শিদাবাদে হবে কেউ ভেবেছিল বাবরি মসজিদ? মানুষ কত নাস্তিকের বাচ্চা বলেছিল এই মসজিদ করতে দেব না, মসজিদ হবে না। হুমায়ুন কবির একটাই কথা কি বলেছে, মসজিদ আকাশে হবে না, পাতালে হবে না, মসজিদ হবে জমিনের ওপরে। কোথায় মসজিদ হবে সেটা আমি শিলান্যাস করব, আমি করব, নিজের টাকা থেকে তৈরি করব। হুমায়ুন কবির বলেছিল, এটা হুমায়ুন বাপটা একটা বেটা, সে হচ্ছে বাঘের বাচ্চা। হুমায়ুন কবিরকে এক পয়সা দিতে হবে না, আমরা জনসাধারণের মসজিদ করে দেব। আপনারা সব কাকে চান?
হুমায়ুন কবিরকে চাই আমরা।
কতটা ভালো লাগছে হুমায়ুন কবিরকে? আজকে আমার মুসলমান ভাইরা বাপরা অনেক গর্বিত কেন? হুমায়ুন কবিরের জন্য। প্রত্যেক ঘরে ঘরে যেন ওই হুমায়ুন কবিরের মতো আমার মারা যেন একটা করে জন্ম দিতে পারে, একটা করে বাচ্চা হুমায়ুন কবিরের মতো বাঘের বাচ্চা। হুমায়ুন কবির জিন্দাবাদ। আমাদের মুর্শিদাবাদ জেলাকে সবাই বলে ভিখারির দেশ। আমাদের দেশ ভিখারির দেশ নয়, আমাদের দেশে ছিল রাজা। আমাদের মুর্শিদাবাদ এক ঐতিহাসিক জায়গা। কিছু মীরজাফরের লোকে আমাদের নবাব সিরাজদৌল্লাহকে মেরে দিয়েছিল, বেইমানি করে মারা হয়েছিল। নবাব সিরাজদৌল্লাহ 16 বছরে মৃত্যুবরণ করেছিল। আজ যদি সে বেঁচে থাকতো, আমাদের মুর্শিদাবাদের লোককে কোনো দেশ বিদেশে খেটে খেতে হতো না। মুর্শিদাবাদে সবাই বড় লোক এখনো আছে, আগামীকাল থাকবে। আর এই যে মসজিদ তৈরি করছে আমার হুমায়ুন কবির ভাই, হুমায়ুন কবির ভাইকে হাজারো সালাম জানাই, সালাম।
সালাম, সালাম।
সকলেই বলে আমিন। নারায়ে তাকবীর। আপনারা কাকে চান? হুমায়ুন কবির জিন্দাবাদ। হুমায়ুন কবির জিন্দাবাদ। হুমায়ুন কবির, তুমি এগিয়ে চলো, আমরা তোমার পাশে আছি।
হুমায়ুন কবিরকে কেন সাসপেন্ড করা হলো? বহরমপুরের মিছিলে ডেকে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা মানে আমার এই বাপ ভাই চাচাদেরকেও সাসপেন্ড করা এবং আমাকেও সাসপেন্ড করা।
মুখ্যমন্ত্রীর জবাব দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। কেন সাসপেন্ড করা হলো হুমায়ুন কবির কাছে, তার জবাব দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। কেন সাসপেন্ড করা হলো?
হুমায়ুন কবির কোন একটা খারাপ কাজ করে দেখায়নি, সে এমন একটা আজকে কাজ করে দেখাচ্ছে গোটা মুর্শিদাবাদের পশ্চিমবঙ্গের মুসলিমদের একটা গর্বিত কাজ করেছে। কত ভালো লাগছে আমার। আমরা কেউ ভেবেছি যে এই বেলডাঙ্গার মাটিতে মসজিদ তৈরি হবে, বাবরি মসজিদ তৈরি হবে? আমাদের আল্লাহ তাআলা লেখার নসিব করেছে। কত ভালো আমাদের নসিব, আমরা নিজে চোখে দেখতে পাচ্ছি মসজিদের কাজ। সেই মসজিদ বাবরের মসজিদ, যাকে 2092 ভাঙা হয়েছিল, 1992-এ যাকে ভাঙা হয়েছিল। আপনার কতটা গর্বিত মনে হচ্ছে?
যথেষ্ট ভালো লাগছে, আলহামদুলিল্লাহ, যথেষ্ট ভালো লাগছে।
কোথা থেকে এসেছেন ভাইজান?
মালদা চাঁচল থেকে এসেছি আমি। চাঁচল থেকে।
মালদা চাঁচল থেকে কি করতে এসেছেন এখানে?
হ্যাঁ, এই যে আমাদের বাবরি মসজিদ, আমাদের যে বাতিলরা ভেঙে দিয়েছিল, তার জন্য আমরা এবার সহযোগিতা করে হুমায়ুন সাহেবকে আমরা বাবরি মসজিদ দেখতে পারবো আমরা এখানে।
আপনার কতটা আনন্দিত মনে হচ্ছে আপনাকে?
আনন্দের শেষ নাই, এই আনন্দ বলা যাবে না আর ভাই, এ বিশাল আনন্দ। আমরা এখান থেকে আসিনি, কাল থেকে আমরা গাড়িতে চেপে এসেছি মালদা থেকে।
খালি দেখেন, আমার এই চাচা বলছে কালকে থেকে গাড়িতে চেপে আজকে পৌঁছাচ্ছে। হুমায়ুন কবির যে মসজিদ তৈরি করছে বাবরি মসজিদ, বাবরি মসজিদের শিলান্যাস দেখতে এসেছে এই লোক অনেক দূর থেকে।
হ্যাঁ, না, খুব আনন্দিত, আলহামদুলিল্লাহ। হোক, আমরা আসতেই থাকবো। ওরা ভাঙবে, আমরা গড়বো। ভাঙুক, কত ভাঙে আমাদের ঘর। এই হচ্ছে ব্যাপার। চলো।
বলছি হুমায়ুনের পেছনে আপনারা সবসময় থাকবেন, থাকবেন ইনশাল্লাহ। বলছি হুমায়ুন কবির খুব ভালো লোক, ওর বুকের পাটা আছে, এই পশ্চিমবঙ্গে কাউরি নেই হুমায়ুন কবির ওর পাটা।
ইনশাল্লাহ।
আপনারা ওর সাথ ছাড়বেন না, ছাড়বেন না তো? সবসময় আছেন, পাশে থাকবেন, ব্যাস। ইনকিলাব জিন্দাবাদ।
হুমায়ুন কবির জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হুমায়ুন কবির জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হুমায়ুন কবির তুমি এগিয়ে চলো, তোমরা ওলা পাশে আছে। হুমায়ুন কবির এগিয়ে চলো, হুমায়ুন কবির জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হুমায়ুন কবির তুমি এগিয়ে চলো।
পাশে আছি, পাশে আছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি লালবাগ কাপাসডাঙ্গা থেকে আসছি।
লালবাগ কাপাসডাঙ্গা থেকে এসেছেন।
জন্য।
আমি এসেছি আমাদের বাবরি মসজিদ রক্ত দেয়, রক্ত দিলেও আমরা করব এবং আমরা করছি, করবো ইনশাল্লাহ।
এই লোক বলছি যদি আমাদের রক্ত চলে যায় তবু আমরা বাবরি মসজিদ করেই ছাড়বো
ইনশাল্লাহ। আমি ফজরের 2 রাকাত নামাজ পড়েছি, রাত 8টার সময় বলেছি যে এখানে লালবাগ থেকে ইট নিয়ে যে এখানে ইটও গাঁথবো ইনশাল্লাহ, তাতে যদি জীবন দিতে হয় দিব।
তাই আপনি ইটটা মাথায় করে ওখান থেকে নিয়ে এসছেন।
হ্যাঁ, তাই আমি ওখান থেকে ইট নিয়ে মাথায় করে নিয়ে এসেছি।
আপনি কোথা থেকে আসছেন ভাই?
নবদ্বীপ থেকে।
নবদ্বীপ থেকে আপনি মাথায় করে নিয়ে আসছেন। দেখেন আমার এই ভাই কত দূর থেকে মাথায় করে ইট নিয়ে এসছেন নবদ্বীপ।
নদিয়া নবদ্বীপ।
নদিয়া নবদ্বীপ থেকে ইট নিয়ে এসছেন, কোন পাড়ায় বাড়ি বলে দিবেন?
নবদ্বীপ নদিয়া থেকে ইট আনিনি, ইট এখানেই স্থানীয় যে ভাটা আছে তাই থেকে কিনে এনেছি। আমরা নদিয়া নবদ্বীপ থেকে এসেছি, এর জন্য যেটা আমাদের জীবন দিতে হয়, জীবন আজকে এখানে শহীদ করে দিব আমরা, তাও আমাদের এই প্রতিষ্ঠান উদ্বোধন চাই, দরকার।
তবে মসজিদ আমাদের দরকার, সকলের মসজিদ দরকার।
বাড়ি ভগবানগোলা খোলার পুকুর গ্রাম। আমি আল্লাহর খোদার ঘর তৈরি করবে, তার জন্য আমি মসজিদ তৈরি করার জন্য ইট এনেছি।
কোথা থেকে ইটটা নিয়ে এসছেন?
ভগবানগোলা খোলার পুকুর গ্রাম।
দেখেন আমার এই চাচা কত দূর থেকে ইট নিয়ে এসছে। আরেকবার বলেন তো বাড়িটা কোথায়?
ভগবানগোলা খোলার পুকুর গ্রাম।
অনেক দূর, অনেক দূর। সেখান থেকে বয়স্ক চাচা আমার ইট নিয়ে এসছেন। আল্লাহ তাআলা যেন এনাকে কবুল করে নেন।
আলহামদুলিল্লাহ।
সকালে বলে আমিন। নারায় তাকবীর, নারায় তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। আমাদের এই মসজিদ প্রত্যেকটা জেলাতে আমরা একটা করে তৈরি করে দেখিয়ে দেব।
আজ 6 ডিসেম্বর শনিবার আমাদের বেলডাঙ্গার যে বাবরি মসজিদ নতুন ভাবে নতুন রূপে তৈরি হতে চলেছে হুমায়ুন কবিরের উদ্যোগে। 1992 সাল 6 ডিসেম্বর এই বাবরি মসজিদ রাজনৈতিক ব্যক্তিরা রাজনৈতিক কারণে ধ্বংস করে দেয়। তাই আমাদের বাংলার বীর ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের মহাশয় তার উদ্যোগে নতুন রূপে এই বাবরি মসজিদ হতে চলেছে। আপনারা সকলে আসুন, সকলে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আগামী দিনে এই বেলডাঙ্গা এই ছৈতানির মোড় ঐতিহাসিক হবে, এটা আমরা আশা করি ইনশাআল্লাহ। আপনারা সকলেই এই মসজিদের উদ্দেশ্যে আসুন, এই মসজিদকে সহযোগিতা করুন। হুমায়ুন কবির জিন্দাবাদ, বাঘের বাচ্চা জিন্দাবাদ।
হুমায়ুন কবির জিন্দাবাদ, বাঘের বাচ্চা জিন্দাবাদ। তাই আমরা সকলে একত্রিত হয়ে এই মসজিদের উদ্দেশ্যে আমরা সকলে এসেছি। আমরা সকলে মসজিদের উদ্দেশ্যে দান করব এবং আগামী দিনে এই মসজিদ যেন নতুন রূপে শক্তিশালী হয়ে হতে পারে, সেই দোয়াই আমি আল্লাহর কাছে করবো আমরা সকলেই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
কেউ কি জীবনে ভেবেছিলেন যে আমরা বাবরি মসজিদ দেখবো আমাদের বেলডাঙ্গা থানায়? কেউ কি ভেবেছিলেন কখনো?
না, আমরা কখনোই ভাবিনি এই বাবরি মসজিদ আমাদের পুনরায় আমরা ফিরে পাবো, সেটা আমরা কখনোই ভাবিনি। তাই স্বয়ং আল্লাহ আমাদের হুমায়ুন কবির মহাশয়ের উদ্যোগে এই মসজিদ নতুন রূপে নতুনভাবে তৈরি করার হুকুম বা তৈরি করার তাকে দায়িত্ব দিয়েছেন। আর আমরা আশা করি আগামী দিনে হুমায়ুন কবির এই বাংলা রূপ, এই বেলডাঙ্গা রূপ, এই মুর্শিদাবাদ রূপ চেঞ্জ করবে। আমরা সকলে আশা করি তিনার প্রতি, তিনাকে দীর্ঘজীবী করুক আল্লাহ, তাকে যেন সুস্থ রাখুক। আগামী দিনে সকল মানুষের, সকল ধর্মের নির্বিশেষে সকলেই তার সাথে আছে এবং আমরাও আছি। বেলডাঙ্গার মানুষ, বিভিন্ন থানার মানুষ, বিভিন্ন গ্রামের মানুষ, আজকে শয়ে শয়ে লক্ষ লক্ষ মানুষ এখানে জমায়েত হয়েছে এই মসজিদের উদ্দেশ্যে। এই মসজিদ আগামী দিনে সম্পূর্ণরূপে সুস্থভাবে তৈরি হবে আমরা আশা করি।
আপনি কতটা খুশি আছেন এই ব্যাপারে?
অত্যন্ত খুশি, অত্যন্ত খুশি। এই খুশি বলে বোঝানো যাবে না, আমরা সকলে খুশি, তাই কি না বলেন? আমরা সকলে খুশি।
তোমরা এখন কাকে চাও?
আমরা একমাত্র হুমায়ুন কবিরকে চাই। হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ, বাঘের বাচ্চা জিন্দাবাদ, বাঘের বাচ্চা জিন্দাবাদ।